এই যে গনি মিয়ার মতো মানুষ আজকে ক্ষুধার্ত, এই ক্ষুধা নিবারণের জন্য বর্তমান সরকার প্রথমেই তো অনেক পদক্ষেপ নেওয়া উচিত ছিল। ডেঙ্গু এবং চিকনগুনিয়া মহামারীর আকারে বিস্তার করেছে, এইটা প্রতিরোধ করার জন্য প্রথমেই তো সরকারের দায়িত্ব নেওয়া দরকার ছিল, রাজনৈতিক দলগুলো কথা বলা দরকার ছিল। মানুষ আহার চায়, মানুষ পেট ভরে খেতে চায়, কমপক্ষে তিন বেলা না হলেও দুই বেলা তো খেতে চায়। মানুষ ৫ দিন না খেয়ে থাকবে বাংলাদেশে, এটি তো হতে পারে না। তো এগুলোই তো প্রথমে মনোযোগ দেওয়া দরকার ছিল, কিভাবে এটি নিশ্চিত করা যায়। আমরা জুলাই সনদ হয়েছে, এর ৮৪টি ধারা কয়জন মানুষ জানে? মানুষ তাৎক্ষণিকভাবে জানতে চায় যে আমার মানে খাদ্য সরবরাহ ঠিক আছে কিনা, চালের দাম কমলো কিনা, আলুর দাম কমলো কিনা। আলু ৮০ টাকা কেজি হয়ে যায়, এখন পঞ্চগড়ের দিকে আলু বিক্রিই করতে পারছে না। এমন ইয়ে হয়েছে যে কৃষক যে উৎপাদনে খরচ হয়েছে সেই উৎপাদন খরচই তুলতে পারছে না। এই জন্য একটা সমন্বিত পলিসি থাকলে পরে কৃষকরা আজকে মাটির সাথে এইভাবে মিশে যেত না। কখনো এমন দাম বাড়ে যে যারা অল্প আয়ের মানুষ, স্বল্প আয়ের মানুষ, তারা কিনতে পারে না, চাল কিনতে পারে না আলু কিনতে পারে। আবার হঠাৎ করে এমন দাম কমে যায় যে কৃষক আবার ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হয়। এটাই একটি রাষ্ট্রের সত্যিকারের জনবান্ধব সরকারের একটি নীতি এবং নমুনা, যে তারা কৃষককে বাঁচাবে, শ্রমিককে বাঁচাবে, নিম্ন আয়ের মানুষকে বাঁচাবে, ক্ষুধার্ত মানুষকে বাঁচাবে। এটাই হচ্ছে সত্যিকার অর্থেই আপনার গণমুখী একটি সরকারের তার বৈশিষ্ট্য। এই ধরনের মানুষের কাছে, গনি মিয়ার মতো মানুষের কাছে আমরা এসেছি, তার সাথে থাকবে এবং বিএনপি থাকবে, বিএনপি পরিবার থাকবে এবং যে এই পরিবারের যিনি প্রধান পৃষ্ঠপোষক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজ গণমানুষের নেতা জনাব তারেক রহমান থাকবে।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।